এই সোনা দানার মতো এতটুকু পাথর, সেই পাথরের এত জোর হাতির ঘাড়ের উপরে পড়লে গলা দিবের হয়ে গেছে। সুবহানাল্লাহ। পিঠের উপরে পড়লে পেট দিবের হয়ে গেছে, একদম কাআসফিম মাকুল, একবার ভূষিত, একবারে চূর্ণ বিচূর্ণ, ধ্বনি তো মনেই হচ্ছে না, আটার মতো একটা তুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, ও আল্লাহ কি এখন নাই? আছে নাকি কন? তাহলে এখন কি ওই ফিলিস্তিনিদের মারতেছে, আল্লাহ কি এখন কি কন কিছু করতে পারে না? কিন্তু কেন করতেছে না জানেন? কেন করতেছে না জানেন? কারণ হলো ওই ইসরায়েলের আশপাশে যে মুসলমান রাষ্ট্রগুলি আছে, ওরা যদি সবাই একবারে ঘুরে দাঁড়ায়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ওরা যদি একবারে ঐক্যমতে ঘুরে দাঁড়ায়, ইসরায়েল মোটের ফেনার মতো ফাঁসি চলে যাবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু ওরা কেউ কিচ্ছু বলতেছে না, মনে করতেছে যে আমাদের তো সমস্যা নাই, বাইতুল মুকাদ্দাস হচ্ছে, গাজায় হচ্ছে, আমার কি? কথা ঠিক না বেঠিক? মুসলমানেরা, তবে বর্তমানে সারা পৃথিবীর মুসলমানরা সোচ্চার হয়ে প্রতিবাদ মুখর হয়ে যেভাবে করতেছে, আশা করা যায় অতি দ্রুত আল্লাহ পাক ওই গাজাকে বিজয় দান করবে। বলেন আমিন। কি করেন, ঠিক কিনা? একটা ইয়ে শুরু হয়ে গেছে। তো বান্দা যখন যায় তখন আল্লাহ বলে আমার সাহায্য পাশে দিই। এখন কেউ নাই গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ওই জন্য আল্লাহ কয় শত শত কোটি মুসলমান আর কেউ যাচ্ছে না, এই করছে আমার ঠেকা কি? কথা ঠিক না ব্যাঠি? এই জন্য কোনো পরীক্ষা হচ্ছে ভাই। তবে অচিরে ইনশাআল্লাহ ওই ফিলিস্তিন বিজয় লাভ করবে। তার কারণ হলো ওইখানে একটা ঘর আছে, যে ঘরের নাম হলো বাইতুল মুকাদ্দাস। ওই ঘরটা তৈরি করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। কোন সুবহানাল্লাহ। জিনদের দিয়ে তৈরি করাইছিল, জিনদের দিয়ে দামি দামি পাথর সব কিছু লিয়ে আসাইছে। সুলাইমান আলাইহিস সালাম অলরেডি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার এই সাতল বিলের জমি দশটা কামলা যদি নেন, পনেরোটা কামলা যদি নেন, ওই কামলার পিছনে ওই জমিওয়ালা যদি খালি যায় ছাতি নিয়ে একটু বসে থাকে, কাম করে নাই বসে আছে, কাজ বেশি হবে না কম হবে? কাজ বেশি হবে। কেউ কি ফাঁকি দিতে পারবে? ফাঁকি দিতে পারবে না। সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে, কিন্তু ওই লাঠি ঘর দিয়ে খাড়াই রয়েছে, জিনেরা মনে করছে ও বাইসি আছে। সুবহানাল্লাহ।
ঘর নির্মাণ শেষ, লাঠি উই পোকা খায়া শেষ করে দিছে, ঘর নির্মাণও শেষ। সুলাইমান আলাইহিস সালাম এখন জেনারা যা বলতেছে যে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, এখন আপনার ঘর তো কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে বিদায় দেন, আমরা চলে যাই। সুলাইমান আলাইহিস সালাম আপসে কায়থায় পড়িয়ে গেছে। এখন জেনেরা খেয়াল করে দেখে হায় রে, তো অনেক আগেই মারা গেছে। কথা বলছেন, আমরা আগেই যদি জানতাম মারা গেছে আগে, তাহলে তো ঘরে এত কষ্ট করে আমরা বানাইলাম। কথা কি ঠিক না বেঠিক? সেই ঘর অবশ্যই আল্লাহ পাক ইয়ে করবেন, হেফাজত করবেন, কিন্তু কষ্ট হবে, মানুষ প্রতিবাদ হবে, প্রতিবাদ করবে, তারপরে আল্লাহ পাক ওইটা বিজয় দান করবে। যেহেতু ভবিষ্যতে বাইতুল মুকাদ্দাস হবে গোটা পৃথিবীর রাজধানী, কোন সুবহানাল্লাহ, গোটা পৃথিবীর রাজধানী হবে বাইতুল মুকাদ্দাস, পৃথিবী শাসন করবে মুসলমানেরা, সুবহানাল্লাহ কয়। এই জন্য ভাই ওইদিকে আমি যাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি। তাহলে আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাস, ওই কাবা, আর আমরা বানাইছি মসজিদ, কি কোন ঠিক কিনা? এই মসজিদ ওই মসজিদের অংশ, সুবহানাল্লাহ কয়। এই মসজিদ ওই মসজিদের অংশ। এখন সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা ইবাদত করো। ইবাদত কোন জায়গায় করব? ঘরে বসে ইবাদত করলে হবে না, রোগীর জন্য, মাদুর যারা তাদের জন্য, মুসাফিরের জন্য ঘরে ইবাদত করলে কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদ হলো ইবাদতের জায়গা। এই মসজিদ না হলে নামাজ ঠিক মতো হবে না। আর এই মসজিদটা নামাজ ঠিক মতো হওয়ার জন্য ওয়ারকাউ মা'আর রাকিন ওয়াসজুদু মা'আস সাজিদিন, তোমরা রুকু যারা করে রুকুকারীদের সাথে রুকু করো, সেজদা যারা করে সেজদাকারীদের সাথে সেজদা করো। কোন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য মা এবং বোনেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, মসজিদ এমন একটা ঘর, এই মসজিদের ইমাম যারা, এই মসজিদের মুয়াজ্জিন যারা, ভাই টাইম কি একটু বেশি হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি বেশিক্ষণ বলবো না, অল্প সময়ের ভিতরে। তারপরেও মেন দুইটা কথা আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলে, তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখেন সময় করছে যে একটু বেশি হয়ে যাচ্ছে, রাত বেশি হচ্ছে, আর এক হুজুরও আছে। তার মানে কি এই কথার অর্থ হলো দান তোলা লাগবে নাকি? এই কথার অর্থ হলো দান তোলা লাগবে। এই তো হলো খুব কঠিন কাম, কথা বলছেন, দান তোলা কঠিন কাম। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ এক একজনের এক এক রকমের আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন। তো বিভিন্ন ভাবে আমি আপনাদেরকে সর্বশেষ যে কথাটুকু বলতে চাচ্ছি যে ভাই, আমরা মসজিদ যদি আমাদের ঠিক না হয় আমাদের নামাজ হবে না।
এটা ভালো করে পরিষ্কার করি। মসজিদে যাবেন, আপনি নামাজ পড়বেন, দেখবেন আপনার জামাতে নামাজ কখন সময় চলে যাচ্ছে আপনি টেরও পাবেন না, কি পান ঠিক কিনা? আর একা একা নামাজ পড়বেন, খালি ঘুম ধরবি, ভুল হবে, বিভিন্ন সমস্যা। যার কারণে এই মসজিদটা আমাদের দরকার আছে। আমি আপনাদের বলবো যে আল্লাহর নবী বলেছেন যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি মসজিদ বানায় দিল আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায় দিল। কোন সুবহানাল্লাহ। এই মসজিদের এত দাম, অথচ মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের কোনো দামই নাই বর্তমানে বাংলাদেশে। কথা ঠিক না বেঠিক? দাম নাই। সবচাইতে সস্তা হুজুরের সমালোচনা করা, আর হুজুরের বেতন কম, একবারে বেতন কম। সেদিন এক লোক হুজুর গল্প করলো, এক জায়গায় তারাবি পড়াইছে, টাকা দিছে দেড় হাজার। কয় হাজার? কথা কয় না, কয় হাজার? দেড় হাজার। আমি কে রে বা দেড় হাজার টাকা দিল, মানুষ হয় না, কারণ মানুষের তিন চার লাইন হয়, তো তোমার দেড় হাজার টাকা দিল। বলে হুজুর হুজুরের টাকা দিবিরই চায় না, কয় যে এত দেবো কে, এই এক মাস নামাজ পড়াবি এক ঘন্টা করে। তো এই অবস্থায় কি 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 কয়? এই অবস্থায় মনে করেন যে আমাদের দাম কম আজকে, কথা বলছেন। আচ্ছা বলেন তো, এই যারা মসজিদে ইমামতি করে, মুয়াজ্জিনি করে, এরা কি জামা কাপড় ভালো গায়ে দেয় না ছিঁড়া গায়ে দেয়? ভালো। বেতন পায় কম, দাম কম, কিন্তু ওরে আল্লাহ পাক সম্মান দিয়েছে, কি কম ঠিক কিনা? এই জন্য আপনারাও যদি এদের সাথে থাকেন আর ওই মসজিদ ইবাদত করেন, আপনাদেরও দাম বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের বলবো, এই মসজিদ সর্বপ্রথম মসজিদ হলো আপনাদের চৌমোহনের এই শাহী মসজিদ, নাকি কয়? সর্বপ্রথম এই মসজিদ। এই মসজিদ যখন ছিল এই গ্রামে আর একটা মসজিদও ছিল না, তখন আমরা জালসা করেছি, কি কন ঠিক কিনা? একটাও ছিল না। আজকে এই মসজিদ মনে করেন মূল, আর কিছু হয়েছে শাখা প্রশাখা এই মসজিদের সাপোর্টে মনে করেন পূবে পশ্চিমে কয়েকটা মসজিদ হয়েছে। তারপরে যে হারে লোক, সে তুলনায় মসজিদ কিন্তু বেশি হয় নাই, কি কন ঠিক কিনা? যে লোক, সব লোক যদি মসজিদে যায়, পাঁচটা মসজিদ হয়েছে চৌমোহনে, পাঁচটা মসজিদে জায়গা হবে না, কথা ঠিক না বেঠিক? পাঁচটা মসজিদে জায়গা হবে না, এই জন্য বেশি হয় নাই। আমি আপনাদের বলবো, আসেন এই ঘরকে হেফাজতের জন্য আপনারা টাকা দিবেন, পয়সা দিবেন, সম্পদ দিবেন, আবার বুদ্ধি পরামর্শ দিবেন, ভালো সহযোগিতা করবেন। সব দিক দিয়ে আপনারা যারাই সহযোগিতা করবেন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে জান্নাতের ভিতরে বাড়ি বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, দিয়ে ধন বোঝে মন, লাগবে নিতে কতক্ষণ, দুইবার পায়খানা তিনবার বমি, থাকবে সব জায়গার জমি, যেতে হবে আপন ভূমি। আসেন আল্লাহর ঘরে, এই মসজিদে কে আছেন যে হুজুর আমি পাঁচ হাজার দশ হাজার অথবা দুই হাজার, এক হাজার অথবা ইয়ে আপনার বাচ্চু মিয়া জোনাইল বাজার নগদে এক হাজার টাকা হজের জন্য দোয়া চায়। ভাই হজে যাবে মনে হয় সম্ভবত, দোয়া চাচ্ছে, বলুন আমিন। আল্লাহ তুমি তার হজ কবুল করো, বলুন আমিন। এখন এই হজ, এই হজ সম্পর্কে আমরা মনে করি আগে দশ গ্রাম বিশ গ্রামে একটা হাজি খুঁজি পাওয়া যায় নাই, কথা ঠিক না বেঠে? খুঁজি পাওয়া যায় নাই, একটা হাজি পাওয়া যায় নাই। ওই হাজি হজ করে আসার পর জীবনে কারোর জমির আইল ফেলে নাই, কথা ঠিক না বেঠে? হজ করে আসার পর জীবনে কারোর সাথে ঝগড়া ফেতনা করে নাই, ওই দশ বিশ গ্রামের লোক তাকে সম্মান করে। আর এখনকার হাজিরা হজে যায় হলো নাম ফুটিনের জন্য, ম্যাক্সিমাম লোক, দুই একটা লোক যায় হজ করতে। আমার কথা ঠিক না বেঠে? আমি এক সবাই ওয়াজ করতেছি, সভাপতি সাহেব উনি চেয়ারম্যান হাজি, তা আমি ওই সভাপতি বলেই বলেছি, তখন আমার কানের কানে বলছে যে হুজুর আমি হজ করেছি, হাজি সাহেব আমি, কথা কয় না, আমি হাজি সাহেব। আচ্ছা তুমি হাজি সাহেব হও আর যাই হও, সব কিছু দেখে তো আল্লাহ। ওনার উদ্দেশ্য হলো আমি যে হাজি, আমার নামটা একটু আপনি কয়ে দেন, হাজি সাহেব সভাপতি, কথাটা বুঝেছেন? তাহলে বোঝা যাচ্ছে ও হজ করেছে নাম ফোটানোর জন্য, কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাই হজ এমন একটা জিনিস, হজ সবার হজ কবুল হয় না। সবার হজ যদি কবুল হয় তাহলে আল্লাহর নবী বলেছেন হজ্জে মাবরুর, হজ্জে মাবরুরটা হলো একমাত্র বিনিময় বেহেশত। সুবহানাল্লাহ বলেন, একমাত্র বিনিময় বেহেশত। আমি এদিকে যাব না, সময় কম। তাছাড়া হজ কিভাবে যাওয়া লাগে, করা লাগে, কোন জায়গায় কি বিস্তারিত আমি বলতাম, যেহেতু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বারো বছর আমি মক্কা মদিনায় সফরে গেছি, কথা বলছেন, আমার সব চোখ বন্ধ করলেই মনে হয় এখানে ওখানে এই, কিন্তু এই হজ আমাদের হয় না, আলেমেরও হয় না, সাধারণ মানুষেরও হয় না। কি জন্য হয় না? বহু কারণে। এই কারণগুলো আমি এখন বলতে পারলাম না সময়ের অভাবে। তো আমরা দোয়া করি ভাই বাচ্চু উনি নিয়াত করেছে, আল্লাহ যেন তার হজটা কবুল করে, সকলে বলুন আমিন। শুনতো তে বিশ্বনবীর এই মুখের দিকে তাকায় থাকি আবু হুরায়রার ভিতরের ক্ষুধা নিবারণ হতো। সুবহানাল্লাহ। এই অবস্থায় উনি একদিন কাজ করেছে সপ্তাহে, ছয় দিন বসে বসে খাইছে। সুবহানাল্লাহ। আচ্ছা একদিন কাজ করলেই ছয় দিন কি চলা যায় আমার দেশে? চলবে সংসার? হ্যাঁ সংসার চলবে, বউ বাচ্চা সব বর্গা দেওয়া লাগবে, কথা ঠিক আছে না? বর্গা দেওয়া লাগবে যে ভাই তুমি পাইলে তো আমি আর পাইব না, কি কাম ঠিক কিনা? একদিন এই আবু হুরায়রা একদিন কাজ করেছে বিশ্বনবীর দরবারে, একদিন থাকতো, এই ছয় দিন বসে থাকতো, একদিন কাজে যাইতো। ঘটনাক্রমে যেদিন কাজে যাবে ওই দিন নবীর কথা শুনতে শুনতে ওর আর মনে নাই, অনেক দুপুর হয়ে গেছে, ওদিনও কাজে যায় নাই। আবু হুরায়রা এই সাত দিন আর কাম করব না, ওই দিনই আমি কাম করব।
এই দুই সপ্তাহ না খায় রোজা থাকি থাকি শরীর এত দুর্বল, মাগরিবের সময় ওযু বানাতে যায়, যেই খাড়া হয়েছে আর গা ঘুরি পড়ে গেছে। এখন তার ওই দেশের নিয়ম হলো কেউ মাথা ঘুরি পড়ে গেলে মনে করে যে এই মির্কির বিরাম, কথা বলছে, এইগুলি ঘাড়ের উপরে পাও দিয়ে একটা পাক মারে, পাক দিয়ে চলে যায়। ওই রাস্তা দিয়ে যত লোক পাক মারিছে গেছে, আবু হুরায়রা উঠা তো দূরের কথা, কানি শেষ হয়েছে, কথা বলছে। বিশ্বনবী বললেন, আমার আবু হুরায়রা কই? নাই? নাই। গেল কোথায়? যে লোক আমার ছাড়া এক মুহূর্ত থাকে না। এখন সব বলল নাই তো এখানে। আমার নবী বললেন, তোমরা কি তার কোনো সন্ধান জানো? কেউ বলে না। একটা লোক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা লোক উপর হয়ে পড়ে আছে, ওটাই কিনা জানি না। বলে দেখো খোঁজ দাও। দ্রুত চলে গেল, যা দেখো ওই ব্যক্তি আবু হুরায়রা। সুবহানাল্লাহ। আমার নবী তাকে নিয়ে কোলের উপরে বসে বলছে, আবু হুরায়রা তোমার এই অবস্থা কেন? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সপ্তাহে ছয় দিন আপনার দরবারে থাকি আর একদিন আমি কাজ করি, কিন্তু ওই কাজের কথাটা ওই দিন ভুলে যাই। আমি দুই সপ্তাহ কাজ না করে ওই দুই সপ্তাহ আমি না খেয়ে না খেয়ে রোজা রেখেছি, আর দিনকাল চলে গেছে। আজকে যখন আমি মাগরিবের সময় ওযু করে খাড়া হয়েছি, ওই সময় আমার গাটা ঘুরে মাথাটা ঘুরে আমি পড়ে গেছি। আর আপনার সাহাবীরা মনে করেছে এই লোকটার মির্কির বিরাম। যত সাহাবী ওই রাস্তা দিয়ে হেঁটে গেছে সবাই আমার ঘাড়ের উপরে পা দিয়ে দিয়ে পাড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এর চাইতে বেশি কিছু জানি না। আমার নবী বললেন, কেন তোমার এই অবস্থা? বলল, আপনার দরবারে যতক্ষণ থাকি ততক্ষণ আমার পেটে ক্ষুধা লাগে না। কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই জন্য আমার এই অবস্থা। আল্লাহর নবী বলে, দেখি তোমার ব্যাগটা আমার কাছে দাও। আবু হুরায়রা ব্যাগটা দিল। ওই ব্যাগের ভিতরে আমার নবী কি যেন বলল, আর বলল তুমি বিসমিল্লাহ বলে হাত ঢোকায় দেবে, ঢোকায় দেবে আর সেখান থেকে বের করবে। বিসমিল্লাহ বলে যখন হাত ঢোকায় দেয় তখন ওই ব্যাগের ভিতর থেকে আবু হুরায়রার জন্য খাবার বের হয়। কোন সুবহানাল্লাহ। খাবার বের হয়। নবীর বরকত হাত দিছে, আল্লাহ পাক বরকত দিছে, খাবার আর তৈরি করা লাগে না, ওই ব্যাগের ভেতর থেকে বের হয়। কোন সুবহানাল্লাহ। দেখছেন প্রশ্ন ধরন দেখছেন, ধরন দেখছেন? হ্যাঁ, যদি এক একটা খাসি
এই যে জোনাল ডিগ্রি কলেজের সভাপতি প্রিন্সিপাল সহ এপারে এবং ওপারে।
নাম প্রকাশ করার দরকার নাই, নাম প্রকাশ করে না হুজুর।
না করলে সমস্যা।
সভাপতি প্রিন্সিপাল
কথা বলবে আর কি, একটু কথাটা বলে
আচ্ছা আচ্ছা,
সভাপতি
জি জি, আলহামদুলিল্লাহ। আপনারা আপনারা ভাই একটু আপনারা একটু সামান্য সময়, আমাদের মেহমান এসেছে, মেহমানদের কথা শুনি। বিজ্ঞাপনে প্রচার করা হয়েছে, মেহমান দাওয়াত দিয়েছেন, ওনার সম্মানে দুটি কথা বলবেন ভাই, উনি বলুক, তারপরে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে আবার ফিরে আসবো। খাসি আর পাঁঠে আকিকা দেওয়া যাবে কিনা আমি কব না ইনশাল্লাহ, কথা দিচ্ছি না, কোয়া তো লাগবেই বুঝতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চৌমান শাহী কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে বিরাট ইসলামিয়া জালসার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ বিভিন্ন ওলামা কেরাম এবং উপস্থিত আছেন আমার সামনে মুসল্লি একরামগণ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসলে এই মহতি জালসায় আসলে বাইরের লোকের কথা বলাটা আসলে কেমন খারাপ দেখায়। আমি বেশি সময় নেব না, একটা দুইটা কথা বলে শেষ করব। মূলত লিয়াকত আলী আলম জামাইয়ের পক্ষ থেকে আমরা কলেজ স্টাফ এবং আমি কলেজের সভাপতি হিসাবে এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সঙ্গে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্যার এসেছেন এবং শিক্ষকবৃন্দ এসেছেন। আমরা আমাদের পক্ষ থেকে সামান্য কিছু হাদিয়া দিয়েছি। আমি আপনাদের বিরক্ত করব না, আমি আর বেশি কথা বলবো না, আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওই নাম ঘোষণা করে না হুজুর।
ইয়ে আর কেউ বলবে না কিছু না? ও আচ্ছা আচ্ছা।
বলো। না না না।
নারে তাকবীর, নারে তাকবীর। জোনাইল কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রভাষক বৃন্দ, বলুন মারহাবা, নারে তাকবীর। ভাইরা অনেকগুলো টাকা পয়সা দিয়েছেন, মানে লিস্ট করে দিয়েছেন, নাম পড়ার জন্য আপত্তি করেছেন, আমরাও এইটা পঠিত বলে গণ্য হলো নাকি কয়? নামের দরকার নাই, কাম হলেই হলো, নাকি বলেন ভাই? এই অবস্থা একটু দোয়া করে দিই। ভাইরা এসেছিলেন, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। অসীম ক্ষমতা তোমার মহাশক্তি বল, পাথরকে ভাষা তোলা সোনাকে নাও তল, তার চাইতে বেশি দিছাও তোমার বান্দাদের বুকে ইমানের বল। আল্লাহ কবুল করো। জোনাইল ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং প্রফেসর বৃন্দ এসে অনেক হাজার টাকা দিয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
মোফাচ্ছেল সরকার মসজিদের সেক্রেটারি, আর ছয় হাজার টাকা দিলাম।
জি জি, আচ্ছা
বাপ মা শ্বশুর শাশুড়ি এবং আমরা দুইজনই স্ট্রোক করে, স্ত্রী এবং আমি স্ট্রোক করে এবং ইয়ে চিকিৎসারত আছি, যার জন্য অসুস্থ, দোয়া করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ। মোফাচ্ছেল সরকার সাহেব উনি ছয় হাজার নগদ টাকা দিচ্ছে।
গুণে
উনি বাবা মা স্বামী স্ত্রী সবার জন্য দোয়া।
শ্বশুর শাশুড়ি।
স্বামী স্ত্রী দুইজন অসুস্থ। তারপরে আমি প্রথমেই কিন্তু ওয়াজ শুরু করেছিলাম যে আল্লাহ এই বডির ভিতরে খুব দামি দামি জিনিস সেট করেছে, কি কম বলি নাই? এই ভাই যখন তাগড়া জোয়ান তখন খালি গায়ের দিকে তাকায় মনে করে যে হাই রে আমি সেই রকম, কোন কি ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে সুম্মা লিতাকুনু শুয়ুখা, তারপরে তোমার যৌবন থেকে যখন তোমাকে আমি বৃদ্ধ অবস্থায় নিয়ে যাই, কে নিয়ে যায়? তখন কিন্তু ভাই অভাবটা বোঝে যে হাই রে আমার কি জীবন ছিল আর আমি এখন কি হইলাম। এ সব কিছুর মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। দোয়া চেয়েছেন সেক্রেটারি সাহেব, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গভীর রাত হতে।